শারমিন, আমি জাতীয় নারী সাহিত্য পরিষদের সদস্য এবং একটা ইউসুফ আলী খান হিউম্যানিটি ফাউন্ডেশন নামে আমার একটা প্রতিষ্ঠান আছে। আমি সমাজসেবামূলক কাজ করি। আমার এলাকার, আমি মনে করি যে সমাজসেবা করতে হলে আগে নিজের এলাকা থেকে শুরু করা উচিত। আমার বাড়ির পাশে কে খেয়ে আছে না খেয়ে আছে, তার সুখ দুঃখটা ওনার সঙ্গে ভাগ করে নেওয়া উচিত। তো আমরা আমার পারিবারিকভাবেই আমরা সমাজসেবা করে থাকি। আমার বাবা করে গেছেন, আমার ভাই করে গেছেন, আমিও করতে চাই। তো আজকে বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন, আমরা যেন সমাজে গরিব দুঃখী মানে অসহায় লোকদের সঙ্গে খারাপ ব্যবহার না করি, সবার সঙ্গে মিলেমিশে থাকি। আমাদের যার যতটুকু সামর্থ্য আছে তাই দিয়ে যেন আমরা সমাজসেবা করার চেষ্টা করি। এবং আজকে যে এই আমাদের এখানে একটা অর্গানাইজেশন হতে যাচ্ছে, মানে যে বিষয়ে আলাপ আলোচনা করা হচ্ছে, তো ওই অর্গানাইজেশনটাকে চালানোর জন্য আমাদের প্রত্যেককেই নিজের স্বইচ্ছায় এগিয়ে আসতে হবে। সবাই যেন আমরা যার যার স্থান থেকে সহযোগিতা করি, অর্থনৈতিকভাবে, মানে তারপরে এমনি ইচ্ছা শক্তি দিয়ে যে কোনোভাবেই আমরা সহযোগিতা করতে পারি। সবাই যেন আমরা অ্যাক্টিভ থাকি। ধন্যবাদ সবাইকে।
সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা বৈষম্য দূরী করার জন্য মানুষের জন্য কাজ করতে চাই, কারণ মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহীয়ান। আমরা মরে যাব। মাদার তেরেসাকে স্মরণ করি কি জন্য? মানুষের জন্য কাজ করে। কোথায় আলবেনিয়া থেকে এসে এখানে বিয়ে শাদী কিছু করে নাই, মানুষের, মানুষ বলতে কেমন দুস্থ, এই ফুটপাতের দুস্থ কুষ্ঠরোগীকে সেবা করেছেন। যদি এরকম কিছু করতে পারেন, সেরকম মানসিকতা থাকে, তাহলে এখানে আসেন। নইলে এত ভালো ভালো খাওয়ার জন্য, এসিতে বসার জন্য দরকার নাই, লেকচার দেওয়ার জন্য দরকার নাই। লেকচার প্রত্যেকদিন টেলিভিশন টক শো করি, পত্রিকায় লিখি, প্রেস বড় বড় অনুষ্ঠানে উদ্বোধক হই, প্রধান আলোচক হই। কথা বলার দরকার নাই, কাজ যদি থাকে দেন, লেবারের মতো কাজ করি। আর যারা কাজ করতে চান, সেখানে আসেন।
আমাদের যেহেতু এখানে একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা সবাই একত্রিত হয়েছি, সেই লক্ষ্য উদ্দেশ্যটা হয়েছে আমরা সমাজের সেবা করা, দুস্থ গরিব দুঃখীদের সেবা করা। এটাই তো, এর চেয়ে বড় মানবতা আর তো কিছু হইতে পারে না। তো আমরা সবাই এক উদ্দেশ্যে এক ছাদের নিচে আসছি, এটা আল্লাহর অশেষ রহমত। এখানে অনেকেই অভিজ্ঞ, আমার চেয়ে আরও বেশি অভিজ্ঞ এখানে সবাই আছেন।
কিভাবে মানুষের দ্বারপ্রান্তে যাওয়া যায়, আপনার সার্ভিস দিয়ে একটা পরিস্থিতিকে কিভাবে পরিবর্তন করা যায়, এটাই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়। যে আপনার সার্ভিস আপনাকে আজীবন মনে রাখবে, যেমন করে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই মনে রাখছে, আজীবন মনে রাখবে কিয়ামত পর্যন্ত। ওনার আদর্শকে সর্বোত্তম হিসাবে স্বীকৃতি দিয়েছে স্বয়ং আল্লাহ। এখন আমরা সবাই কিন্তু স্বীকৃতি দিয়েছি। কেন? শুধু ওনার সার্ভিসটার জন্য। উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, আমরা ওই দিক নির্দেশনা অনুযায়ী চলতেছি। আমরাও সেটা চাই যে আমরা এমন একটা আইডল হব, আমাদেরকে মানুষ স্মরণ করবে, দেখাবে যে এরা মানুষের জন্য করে। আমরা ওইভাবেই নিজেদেরকে পরিচালিত করতে চাই, যেন সারা বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডে যেন আমাদেরকেই ফলো করে যে এরাই একমাত্র সংগঠন যারা প্রকৃতপক্ষেই কাজ করে গেছে এবং রাস্তা দেখাই গেছে যে এভাবেই করতে হয়। আমরা সেটাই প্রত্যাশা করি সবার কাছে। আচ্ছা, এখানে এজেন্ডাতে একটা জিনিস আমরা ছুটে গেছে, আমি শুধু সেই জিনিসটাই আনতেছি। যেহেতু আমাদের এখানে ফাউন্ডেশন রেজিস্ট্রেশন সংক্রান্ত একটা আলোচনা ছিল, শুধু ওইটার সাথে সংশ্লিষ্ট একটা পয়েন্ট ছিল যে আমরা যেহেতু এখনও রেজিস্ট্রেশন আমাদের সম্পূর্ণ হয় নাই, রেজিস্ট্রেশন করতে গেলে আমাদের কিছু ব্যয় বহন করতে হবে। তো সেটা নিয়ে যদি কারো কোনো মতামত থাকে একটু বলবেন, তাহলে আমরা ওইভাবেই আমরা অগ্রসর হব। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।